আয়াস কই? পাপা,
যারা আমার ছেলের একাকী হওয়া সম্পর্কে কিছু নৈতিবাচক এবং অপ্রয়োজনীয় মন্তব্য করছেন, তাদের আমি স্পষ্ট করে বলতে চাই, আমার ছেলে আমার সাথেই থাকে। হ্যাঁ ভিউয়ার্স, অপূর্বর সঙ্গে সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিও নিয়ে এবার মুখ খুলল অপূর্বর প্রাক্তন স্ত্রী নাজিয়া হাসান। সেই ভিডিওতে সাত মাস পর বাবাকে কাছে পেয়ে অঝরেই কাঁদতে দেখা যায় অপূর্বর ছেলেকে। আর সেই ভিডিও নিয়ে নৈতিবাচক মন্তব্য করতে শুরু করেন সকলেই। কেউ কেউ বলছেন মা বিয়ে করে নিয়েছেন, বাবাও বিয়ে করে নিয়েছেন, তাই অপূর্ব ছেলে এতদিন পরে বাবাকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়ে।
কান্না করছো কেন? ঘুম থেকে উঠে কেউ কান্না করে নাকি?
আবার কেউ কেউ বলেছেন বাবা মাকে কাছে পায় না, দাদা দাদির কাছেই বড় হচ্ছে অপূর্ব সন্তান। আর এই নিয়ে ক্ষিপ্ত হয়েছেন অপূর্বর প্রাক্তন স্ত্রী নাজিয়া। তিনি এক ফেসবুকে সন্তানের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করে লিখেছেন, আপনারা সবাই আয়াস ও তার বাবার একটি ভিডিও দেখেছেন। দুর্ভাগ্যবশত কেউ কেউ খুবই নৈতিবাচক মন্তব্য এবং খবর দিয়েছেন। আমার ছেলের বাবা বেশ কিছুদিন ধরে আমেরিকায় ছিলেন। স্বাভাবিকভাবেই তার ফিরে আসার পর তাদের পূর্ণমিলন গভীর আবেগে ভরে ওঠে, যা সত্যি সুন্দর এবং হৃদয়গ্রাহী।
Mirabai.
তবে আমার ছেলে একাকী বা একাকী হওয়া সম্পর্কে কিছু নৈতিবাচক এবং অপ্রয়োজনীয় মন্তব্য খবর দেখে আমি সত্যি দুঃখিত। আমি স্পষ্ট করে বলতে চাই, আমার ছেলে আমার সাথে থাকে, ভালোবাসা, যত্ন এবং সন্তানের প্রাপ্য সকল অধিকার দিয়ে ঘেরা। সে সপ্তাহে বা যখনই ইচ্ছা তার বাবার সাথে দেখা করে এবং আমরা সর্বদা তার সুখকে সর্বোপরি অগ্রাধিকার দিয়ে থাকি। দয়া করে আসুন আমরা আমাদের কথার সাথে আরো সদয় হই। কখনো কখনো পুরো গল্প না জেনে আপনি যা বলেন তা গভীরভাবে আঘাত করতে পারে। যারা আমাদের বোঝেন এবং ভালোবাসা দিয়ে সমর্থন করেন তাদের ধন্যবাদ। এ থেকে স্পষ্ট হয়ে যায় অপূর্বর ছেলে একা বড় হচ্ছে না, বরং তার প্রাক্তন স্ত্রী এবং আয়েশের মা নাজিয়ার কাছে সে আদর যত্নে বড় হচ্ছে। প্রসঙ্গত সে শেয়ার করা ভিডিওতে জিয়াউল ফারুক অপূর্ব ক্যাপশনে লিখেছিলেন, ভালোবাসার চেয়ে বড় চমক আর কিছুই নেই। ক্যাপশনের সঙ্গে জুড়ে দিয়েছিলেন ভালোবাসার ইমোজি, যেখানে দেখা যায় আমেরিকা থেকে ফিরে ছেলে আয়াসের রুমে যাওয়ার পরে বারান্দার পর্দা সরিয়ে চুপি চুপি ছেলের কাছে গিয়ে কপালে আলতো করে চুমু দেয়। এরপর বাবাকে জড়িয়ে ধরে আয়াস কান্না করে।
পাপা,
আর সেই ভিডিওই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। অনেকেই এটার নৈতিবাচক মন্তব্য করে অন্যভাবে উপস্থাপন করছিলেন, জানিয়ে ক্ষিপ্ত হয়েছেন অপূর্ব সহ তার প্রাক্তন স্ত্রী।
কি হয়েছে?